এই যান, থাকো একটু বাড়িতে ঘুরে আসি।
এই দাঁড়াও, তোমার কে ফোন দিতাছে? হ্যালো,
হ্যালো,
এই হ্যালো, আপনি কে?
কংগ্রাচুলেশনস, আপনার হাজবেন্ড দশ লাখ টাকা লোনের জন্য অ্যাপ্লাই করেছিল, এই লোনটি পাস হয়ে গিয়েছে।
দশ লাখ টাকা লোন পাশে গেছে। আল্লাহ, আমি এখন কি করবো? একটা বাড়ি কিনবো, গাড়ি কিনবো, তারপর জমি কিনবো, আর কি কিনবো, একটা গয়না কিনবো, আর কত কিছু কিনবো। আল্লাহ জান, আমাদের লোন পাস হয়ে গেছে জান।
আমি কাইন্ডলি আপনার হাজবেন্ডের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারেন। জান তোমার সাথে কথা বলবো, তোমার সাথে কথা বলবো, কথা বলবো।
হ্যালো,
এই সারাদিন বউয়ের সাথে চিপকা চিপকি করে থাকলে হবে?
সরি,
ওকে, তোমার যে আমাকে নিয়ে পার্কে যাওয়ার কথা সেটা কি তুমি ভুলে গেছো?
না ভুলি নাই।
তাহলে ঠিক আছে, তুমি টাইম মতো চলে আসো কিন্তু।
আচ্ছা আচ্ছা আসবো।
আর শোনো, আমার কিন্তু পাঁচ হাজার টাকার একটা জামা পছন্দ হয়েছে, আমাকে কিন্তু শপিং করে দিতে হবে আজকে, ভুলে যেও না। পাঁচ হাজার টাকা কিন্তু সাথে করে নিয়ে আসবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আনবো আনবো, পাঁচ হাজার টাকা আনবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, bye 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 madam, bye.
ঠিক আছে, টাইমলি চলে আসো। Bye.
যান যান, লোন পাস হইতে পাঁচ হাজার টাকা লাগবে। একটু পাঁচ হাজার টাকা চাইছে ম্যাডাম, দশ লাখ টাকার নাম বোঝো না।
তোমার কাছে নাই?
না জান, তোমার কাছে আছে?
জান আমার কাছে আছে, কিন্তু তুমি আমার কিন্তু গলা হারের সাথে এবার কানে দুলো নিয়ে দিবা, আর একটা টিকলি।
সব নিয়ে দিব, সব সব সব।
আমার কাছে টাকা আছে, আসো আমি দেই। জান চিন্তা করো না, লোন পাস হয়ে গেছে। পাঁচ হাজার জায়গায় যদি তোমার দশ হাজার লাগে সেটাও আমি দিব। আসো আসো জান আসো, আমার কাছে অনেক টাকা আছে, তোমার আজকে সব দিয়ে দিব।
কত টাকা? এখানেও টাকা?
হ্যাঁ জান, কই জানি রাখছি।
হায় হায় হায়, তোমার কত বুদ্ধি, আমার লক্ষ্মী বউ।
এই যে টাকা, এই যে জান, এইখানেও টাকা,
হায় হায় কত টাকা! আর কোথায় কোথায় আছে?
তোমার জন্য তো লুকায় রাখি।
চলো। হায় হায় জান, তুমি আসলে একটা চিজ। চলো, আর কোথায় আছে?
এই যে জান, এইখানে পাঁচ হাজার হয়ে গেছে জান, আর লাগবে না, তুমি নিয়ে যাও তাড়াতাড়ি করে দশ লাখ টাকা নিয়ে আসো, তারপরে সবার আগে স্বর্ণের দোকানে যাবো গয়না কিনতে যাও।
আচ্ছা আমি লোনটা তাহলে সিস্টেম করে আসতেছি, যাইতেছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দেরি করো না।
আমার বউডারে বোকা বানানো সেই সোজা, কি বলো?
একদম ঠিক বলছো, তোমার বউকে বোকা বানানো এত সহজ।
একদম একদম। আর শোনো, জামাটা কিন্তু তোমার মানাইছে, পাঁচ হাজার টাকার জামা, কি সুন্দর।
হ্যাঁ, জামাটা আমারও অনেক পছন্দ হয়েছে। এর পরের বার কিন্তু আমাকে আরো বেশি দামি জামা কিনে দিতে হবে, বুঝছো?
আমি দিব, তুমি খালি ব্যাংকের ম্যানেজার হিসেবে একটা বাসায় ফোন দিয়ে বলবা হ্যালো।
বাঁধন, আমার সাথে এমন না করলে তুই পারতি। হ্যালো,
হ্যালো,
কে
আমি ব্যাংকের ম্যানেজার বলছি।
তুই? ব্যাংকের ম্যানেজার না তো?